থাকবো না। একটা হাদিস শোনাই, আপনার আশ্চর্য হয়ে যাবেন যে এই যে মাদ্রাসার ছাত্র ছাত্রীরা পড়তেছে, আল্লাহ তাআলা শুধু তাই নয়, ফেরেশতারা যারা মাসুম বেগুনাহ তাদের জন্য দোয়া করতেই থাকে, এমনকি গর্তের পিপীলিকা পর্যন্ত এই মাদ্রাসার ছাত্রের জন্য দোয়া করতেই থাকে। আপনি হাদিসটি পাবেন সুনানে আবু দাউদের তিন হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস, সুনানে ইবনে মাজার দুইশো তেইশ নম্বর হাদিসের বর্ণনা। একজন সাহাবীর নাম আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু দামেস্কের মসজিদে বসে আছেন। হঠাৎ করে একজন ব্যক্তি এসে বলছে, ফাআতাহু রাজুলুন ইয়া আবু দারদা, হে আবু দারদা, আমি আপনার কাছে মদিনা থেকে এসেছি। আতাইতুকা মিনাল মাদিনা, মাদিনা থেকে এসেছি। কেন? লিহাদিসিন বালাগানি আন্নাকা তুহাদ্দিসু বিহি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাদিস শোনার জন্য আমি শুনতে পেয়েছি, আমি জানি যে আপনার কাছে নবীজির একটা হাদিস আছে, ওই হাদিসটা শোনার জন্য মদিনা থেকে দামেস্কে এসেছি। আবু দারদা আশ্চর্য হয়ে গেছেন, মদিনা থেকে দামেস্ক অনেক দূরের পথ, প্রায় দেড় হাজার মাইল দূরের পথ, আনুমানিক মালদা থেকে দিল্লি। তো এই যে মদিনা থেকে দামেস্ক গিয়েছেন মাত্র একটা হাদিস শোনার জন্য। আমাদের মাদ্রাসায় অনেক দূর দূরান্ত থেকে ছাত্র ছাত্রী আছে, এই যে হাদিসের সাথে মিল আছে। তো আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ফামা জাআ বিকা তিজারাতুন, তুমি কি এই এখানে ব্যবসা করার জন্য এসেছো নাকি? ক্বালা, ওই ব্যক্তি বলছে, লা না, আমি ব্যবসা করার জন্য আসিনি, আপনার কাছে একটা হাদিস শোনার জন্য এসেছি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করছেন, ফামা জা বিকা গায়রুহু, তুমি কি অন্য কোনো উদ্দেশ্যে এসেছো কিনা? আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকে এভাবে প্রশ্ন করছেন, ওই ব্যক্তি একটাই উত্তর দিচ্ছেন, না না, ও আল্লাহ নবীর সাহাবী, আপনার থেকে আমি একটা হাদিস শোনার জন্য এসেছি। যখন এই কথা বললেন, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, ফাইন্নী সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তাহলে শোনো, নবীজিকে আমি বলতে শুনেছি, নবীজিকে আমি বলতে শুনেছি, যে ব্যক্তি ইলম উন্বেষণ করার জন্য পথ অন্বেষণ করে, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের পথ সহজ করে দেয়। যেই ব্যক্তি কোরআন শিক্ষা করার জন্য মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান, যে ব্যক্তি কোরআন শিক্ষা করার জন্য, হাদিস শিক্ষা করার জন্য, ইলমে নববী শিক্ষা করার জন্য পথ অবলম্বন করে, নবীজি বলেন সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেয়। সুবহানাল্লাহ।